রায়পুরায় সেরা বারোটি উলবাড়িয়া বলদ গরু মোটাতাজা করেছেন প্রবাসী ওয়াসিম আকরাম।
Nodi Bangla group, Narsingdi T V news update.
মুসলিমদের বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ। কোরবানির ঈদকে সামনে রেখে নরসিংদীর রায়পুরায় প্রস্তুতি অনেকটাই সম্পূর্ণ করেছেন। এ উপজেলায় ছোট বড় কয়েক শতাধিক গরুর ফার্ম রয়েছে, যেখানে নির্ভেজাল খাদ্যের মাধ্যমে গরু মোটাতাজাকরণ করা হয়। এরপর যখন কোরবানির ঈদ আসে তখন ওই গরুগুলোকে আশেপাশের বাজারগুলোতে বিক্রি করা হয়ে থাকে। আবার অনেক বাড়িতেও অনেকের গরু মোটাতাজা করে বিক্রি করেন। তেমনি একজন রায়পুরা উপজেলার মহেশপুর ইউনিয়নের আলগিবাজার সংলগ্ন প্রবাসী ওয়াসিম আকরাম, তিনি জানান তার সেরা বারোটি উলবাড়ি বলদ জাতীয় গরু মোটাতাজা করেছেন, যার এক একটি ওজন প্রায় বিশ মনের ওপরে।
আমার এখানে গরু ছয়টা আছে, বিশ মন প্লাস মাংস হবে, লাইভ ওয়েট না, বিশ মন প্লাস আছে ছয়টার মতো, আর ষোলো মনের মতো আছে ছয়টা। গরুর খাবার খাওয়াই ভুসি, চাম্পান ভুসি, আর হইলো হ্যান্ডশিপ বুটের চোলা।
কোনো মেডিসিন কোনো মেডিসিন জাতীয় জিনিস সম্পূর্ণ প্রাকৃতিক।
পুরা না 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 না, এই বড় গরুর মেডিসিন খাওয়ালে মেডিসিন খাওয়ানির গরু অ্যাক্সিডেন্ট করতে পারে, কারণ এত টাকা ইনভেস্ট করে মেডিসিনের গরু কখনোই মনে করেন যে একটু রৌদ্রতে আসলে বা ইয়েতে আসলে এটা অ্যাক্সিডেন্ট করতেই পারে, কারণ খামারি যারা এরা আসলে মেডিসিন প্রয়োগ করে না।
ও,
এখন তো ভুসির দাম অনেক, সেজন্য এটির লালন পালন করতে গিয়া খরচের দিকটা চিন্তা করে গিয়া সেরা আমি একটা গরু যে বড় ছয়টা আছে বারো লাখ করে চাচ্ছি আর কি। গরুগুলা উঠাবো ব্রাহ্মণবাড়িয়াতে আর ভৈরবে, ভৈরবে রবিবারে উঠাবো আর বুধবারে রবি ভৈরবের থাকবো। আমার বাবা আগে পালতো, ওইটার ইয়ে করে আমি বাবার বড় ছেলে এই হিসাবে ওই জিনিসটা আমি ধরে রাখছি।
আপনার বাবার যে ইয়াটা মানে শখটা বা আ লালন পালনের প্রতি যে তার একটা উৎসাহ উদ্দীপনা ছিল সেটাকে আপনি আ বুকে লালন করতেছে।
জি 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 জি।
কোরবানির জন্য যদি কেউ তার কাছ থেকে গরু কিনতে চান তাহলে ভিডিওতে দেওয়া number zero one double seven nine zero six double two double nine নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, Narsingdi.
Report Roman Pathik, bureau chief, Narsingdi T V.